ক্ষমা করো ধৈর্য ধরো হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ মৃত্যু নয় ধ্বংস নয় নয় বিচ্ছেদের ভয় শুধু সমাপন শুধু সুখ হতে স্মৃতি শুধু ব্যথা হতে গীতি তরি হতে তীর খেলা হতে খেলা শ্রান্তি বাসনা হইতে শান্তি নভ হতে নীড় দিনান্তের নম্রকর পড়ুক মাথার পর আঁখি পরে ঘুম হৃদয়ের পত্র পুটে গোপনে ঠুক ফুটে নিশার কুসুম আরতির শঙ্খ রবে নামিয়া আসুক তবে পূর্ণ পরিণাম হাসি নয় অশ্রু নয় উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে থামুক এখন প্রভাতে যে ফুলগুলি জেগেছিল মুখ তুলি মুধুক নয়ন প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল যাক থেমে যাক নীরবে উদয় হোক অসীম নক্ষত্র লোক পরম নির্বাক হে মহাসুন্দর শেষ হে বিদায় অনিমেষ হে সৌম্য বিষাদ ক্ষণেক দাঁড়াও স্থির মুছায় নয়নীর কর আশীর্বাদ ক্ষণেক দাঁড়াও স্থির পদতলে তব তবযাত্রা পথে নিষ্কম্প প্রদীপ ধরি নিঃশব্দে আরতি করি নিস্তব্ধ জগতে